Hey guys, welcome back to Priyanka lifestyle. তো চলে এলাম আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো বেশি কথা বলবো না, তো কোথায় যাচ্ছি সেগুলো ভিডিওতে দেখতে যাবে। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখার অনুরোধ রইল, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।
তো আমরা বেরিয়ে পড়লাম। এই শীতের দিনে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান পেয়েছিলাম এবং সেখানে আমি প্রোগ্রামে যাচ্ছি। তো এবারে প্রোগ্রামটা ছিল ধানবাদে, তো সেই জন্যই তার জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো সবার ফার্স্টে আমরা train ধরবো কলকাতা স্টেশন থেকে। তো সেখান থেকে আমি, আমাদের স্যার ও বাকি অ্যারেঞ্জমেন্টের মেম্বাররা সবাই যাচ্ছে। তো এখানে আমরা অলরেডি দাঁড়িয়ে আছি টিকিটের জন্য। আমাদের স্যার টিকিট নিয়ে অলমোস্ট চলে এসছে। তো ওই যে আমাদের স্যার দাঁড়িয়ে আছেন। তো এবার আমরা সব বেরিয়ে যাচ্ছি, সব ঠিকঠাক। আমি অলরেডি লাগেজ প্যাক করে নিয়েছিলাম। তো আমাদের train দিয়ে দিয়েছে, আমরা যদিও পাঁচ মিনিট লেট। তো আমরা তাড়াহুড়ো করে যাচ্ছি, এখানে চেকিং হচ্ছে। তো ফাইনালি আমরা ট্রেনের কাছে চলে এসেছি। আমরা কোন কামরাতে যাব সেটা নিয়ে ডিসাইড করছিলাম। তো ফাইনালি বসে পড়েছি। তো আমরা এবারে আমরা train ছাড়বে, তো তার জন্য আমি একটু জল খেয়ে নিলাম। আমাদের train ছেড়ে দিয়েছে, তো আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পড়েছি। আর এবার আমরা খুব মজা লাগছে যে অনেক দিন পর এরকম নতুন একটা জায়গায় যাবো, danbad মতো জায়গায় আমি কোনো দিন যাইনি। তো আমার এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম, আর আমি খুব ভীষণ খুশি। আমাদের স্যার এবং বাকি যে অর্গানাইজার সবাই রয়ে গেছেন। ভীষণ এক্সাইটমেন্ট লাগছে যে ওখানে গিয়ে কী কী হবে, কী কী হতে চলেছে, কী কী দেখবো, সেসব নিয়ে তো আমি ভীষণ ভীষণ এক্সাইটেড। অ্যারাউন্ড তিন ঘন্টার পর আমরা ধানবাদে পৌঁছে গেছি। সিরিয়াসলি গাইজ, ভেতরে মানে ট্রেনের মধ্যে কী কী করেছে সেটা আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন আমরা স্টেশনে নেমে গেছি। তো এবার যাব আমরা আমাদের গন্তব্যস্থল। তো তার জন্য আমাদের এখান থেকে টোটো ধরতে হবে।
স্যার আমরা কোথায় যাব?
আমরা যাবো পুরা পুরানা বাজার পুনম হোটেল।
চলে এসেছি হোটেলে। এত সুন্দর একটা হোটেল দিয়েছে। এটা আমার রুম যেখানে আমি থাকবো, আর বাকি পর পর আমাদের পাঁচখানা রুম দেওয়া হয়েছে। তো এই রুমটা থেকে আমার পাশের রুমটা বেশি ভালো লেগেছে। তো দেখছি আমি স্যারকে বলে আমি ওই রুমটা যাওয়ার চেষ্টা করব। তবে এই রুমটা খুবই সুন্দর, একদম পরিষ্কার, বাথরুম খুব ভালো। তো আমরা এখন কিছুক্ষণের জন্য রেস্ট নেবো এবং আমরা সন্ধ্যার দিকে যাব বিয়ে বাড়িতে। চলে এসেছি আমরা সন্ধ্যের সময়।
তো আমরা এসেছিলাম অনেকক্ষণই। আমি তোমাদের একদম ডেকোরেশনটাকে দেখিয়ে দিচ্ছি কেমন কত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর, মানে কি বলবো, কত রকমের ভ্যারাইটিস খাবার, একদম তোমার একদম তোমার স্ট্যাটাস থেকে শুরু করে একদম মেন কোর্স মানে রাত্রিরের খাবার অবধি। তো খুবই সুন্দর। তো আমরা আমরা এখানে খুব এনজয় করছি, আমার খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম এরকম একটা বিয়ে বাড়িতে এসে কি মজা লাগছে। আর আফটার অল দেখো একদম একদম ট্র্যাডিশনাল টাইপের একটা বিয়ে, এত ভালো লাগছে। তো আমি তোমাদেরকে গোটাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এত মানে এত মানে প্রচুর মানে দু দুটো হল নিয়ে একদম করা। তো এদের অলরেডি এদের নিয়ম আছে অলরেডি সকালে মানে দুপুরের দিকে বিয়ে হয়ে যায়। তো এখন জয়মালা বরমালা হয়, যেটা হয়ে গেছে সেটা সময় আমি তোমাদের দেখাতে পারিনি। দেখো বরটাকে এত কিউট দেখতে, তো খুব সুন্দর লাগছে সবাইকে। এখানে ফটো সেশন হচ্ছে, খুব ভালো লাগছে এবং আমরা খুব এনজয় করছি। আর আমার অতঃপর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো আর আমি ততক্ষণ খেয়ে এসে তোমাদের সাথে কথা বলছি। বিয়ে বাড়ি আমার খুব ভালো লেগেছে, আমার প্রচণ্ড এনজয় করেছি। আর সত্যি বড্ড ঠান্ডা পড়েছিল, তো আর সত্যি এখানে এদের যে পানটা বানিয়েছিল মিষ্টি পান, ওহ দারুণ খেতে ছিল। তো আমরা এবার চলে যাবো, যদিও আমাদের ভোরের train, তো একদম তোমাদের ভোরে দেখা হচ্ছে। অতঃপর আমাদের ফেরার সময় হয়ে গেছে এবং ভোরবেলা আমাদের train ছিল, তো তার জন্য আমরা বেরিয়ে পড়েছি বাড়ি। তো খুবই খুবই মজা করেছি আর এত সকালের ওয়েদার খুব ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।